আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। হিম হিম শীতে শিশির ভেজা সুন্দর সকালে সোনালি ফসলে সূর্যর আলোর ঝিলমিল মেলা নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটি শুরু থেকে শুরু করলাম আজকে। গতকাল রাতে কেকটা হচ্ছে বানিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, তখন আর নামটা লেখা হয়নি। আসলে ফার্স্ট টাইম যেহেতু নাম লিখব, তাই আর তখন চেষ্টা করা হয়নি। আর কেকের ডিজাইনও কিছুটা বাকি রেখেছিলাম, কারণ কেকের ডিজাইনটা করতে করতে একটু বেশি রাত হয়ে গেছিলো, ছেলে এদিকে ঘুমাতে চাচ্ছে, তাই সব দিক চিন্তা ভাবনা করে এতটুকু ডিজাইন করে অফ রেখে দিয়েছিলাম ফ্রিজে রেখে। তারপর আজ আবার সকালবেলা বের করেছি, সকালবেলা বাকি ডিজাইনটা করে নিচ্ছি। আগে যে ডিজাইনটা করা হয়েছে সেটা কিছুটা সহজ হয়েছে, আওতার মধ্যে এসেছে। তবে এই যে ছোট করে কেটে পাইপিং ব্যাগ দিয়ে যে ডিজাইনটা করছি, এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম করছি, তাই একটু কষ্টকর। আর নাম লেখাটা তো অনেকবার প্রথমে ভেবে চিনতে তারপর লিখেছি, তবে লেখাটা কিন্তু এখনও পারফেক্ট হয়নি। তারপরেও কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমার কাছে তো মোটামুটি ভালোই লেগেছে, তবে নাম লেখাটার জন্য হচ্ছে বেশি ভালো হয়েছে কথাটা বলতে পারছি না। সংখ্যা বা নাম যেহেতু চিকুন পাইপিং ব্যাগ দিয়ে লিখতে হয়েছে, তাই একটু হাতটা কাঁপাকাঁপি করেছে, তাই সুন্দর হয়নি অত বেশি, তবে চালিয়ে নিতে পারবো। এটা যেহেতু আমাদের বাসার জন্য, ছোট বেবির জন্য বানানো আমার প্রথম কেক। আর এখন হচ্ছে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে। আর দুপুরবেলা হচ্ছে জাম্বুরা গাছে ছিল একটা, এতটুকু একটা গাছ, তবে এর মধ্যে কিন্তু ফল এসেছে বেশ ভালোই। গতবার তিনটা এসেছিল, তবে এবার একটু কম এসেছে একটা, তবে জাম্বুরাগুলো কিন্তু বেশ ভালো আলহামদুলিল্লাহ। তো এখন এটা ছিঁড়ে নিয়ে মাখিয়ে খাবো, আর আপনাদের একটু দেখিয়ে লোভ লাগাবো।
ছোট ছোট গাছে যে ফল ধরে সেগুলো দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ সেগুলো ছেঁড়ার জন্য বা পাড়ার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না। এই গাছটা হয়েছে একেবারে ছোট, তবে এর মধ্যে ভালোই ফল এসেছিল, এ কারণে একটু সুবিধা হয়েছে, তাই আমি এসেছি ছিঁড়ার জন্য। আর খেতে চেয়েছিলাম জাম্বুরা, গাছ থেকে নিয়ে এসেছি, কিন্তু আসার পর দেখলাম ঘরের মধ্যে কিছুটা কদবেল রয়েছে, তাই ওইটা রেখে এখন আবার বসেছি এটা নিয়ে। ভাঙার পর তো একেবারেই মনটা জুড়িয়ে গেল, কারণ কিছু থাকে সিদ্ধ করা, সেগুলো খেতে খুব একটা ভালো লাগে না। তবে এখানে অনেকগুলো আনা হয়েছে, যে কয়টা ভেঙেছি খেয়েছি সবগুলোই ভালো ছিল, বাকিগুলোও আশা করি ভালোই থাকবে। আর এখানে চিনি ছাড়া একটু লবণ আর হচ্ছে পালান থেকে নিয়ে আসা বিলেতি সস পাতা, এগুলো দিয়েই মাখিয়ে নিব। অল্প উপকরণ ঝটপট করে মাখিয়ে নিচ্ছি, আর আপনারাও দেখতে থাকেন। আর খেতে ইচ্ছে করলে নিজেরা মাখিয়ে মাখিয়ে খেয়ে নিন। আর এখানে কদবেল মাখাতে মাখাতে আমি প্রতিদিনের সেই পুরনো কথাটি বলে নিচ্ছি আরও একবার। আমার এই এলোমেলো আর অগোছালো ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশে যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার কাছে কোন অংশটি বেশি ভালো লেগেছে। আপনি যদি প্রতিনিয়ত এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে চাইলেই আমার ছোট্ট চ্যানেলটি ভিজিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে কিন্তু বক বক করতে করতে আমার বেশি কাজ হয়ে গেছে, বাকি কিছুটা রয়েছে সেটা হচ্ছে এখন আমি করে নিচ্ছি। কিছু কিছু খাবার আছে যে ওভাবে খেতেই ভালো লাগে, যেমন কদবেল কাঠি দিয়ে খেতে ভালো লাগে, তারপর আম মাখালে খেজুরের কাঁটা দিয়ে খেতে ভালো লাগে। এগুলো আসলে গ্রামের মানুষ যারা আছে তারাই বুঝে, যাদের শৈশবটা গ্রামে কেটেছে তারাই ভালো বুঝবে। শহরের মানুষগুলো এগুলো খুব বেশি মিস করে। শহর থেকে যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে তার মনে ছোটোবেলার সেই শৈশবের কথা মনে পড়ে যাবে, আর কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই তো রেডি আমার কদবেল মাখা। এখন টুকটুক করে সব টুক খেয়ে নিব।
দুপুরে টাটকা রোদ পোহানোর পর গোসল টোসল সব হয়ে গেছে, খাবার দাবারও শেষ। কিছুটা সময় ঘরে বিশ্রাম নেওয়ার পর বিকেলে রান্নাবান্নার কাজ আবার শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে আজকে খাসির পায়া রান্না করার প্রস্তুতি চলছে, আর তাই পায়াগুলো দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, আদা রসুনের বাটা, লবণ আর হচ্ছে অফুরান্ত পানি দিয়ে দিব। এখনে কড়াই ভর্তি করে পানি দিয়ে দিব, কারণ হচ্ছে এটা অনেক সময় নিয়ে জাল করতে হবে। আর যদি প্রেশার কুকারে রান্না করা হতো তাহলে আর এত বেশি সময় নিয়ে জাল করতে হবে না। আমি যেহেতু মাটির চুলায় রান্না করছি আর হচ্ছে কড়াইয়ের মধ্যে জাল করে নিয়েছি। রাতে জাল করে তারপরের দিন সকালবেলা আবার এসেছি বাকি কাজটা করার জন্য। এখন হচ্ছে পায়াগুলো নরম হয়ে গেছে, আর তাই এখন বাগার দিয়ে দিব। দিয়ে দিয়েছি তেল, রসুন। রসুনটা কিছুটা লাল হওয়ার পর এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আবার লাল হওয়ার পর এখানে কিছুটা পরিমাণে মশলা দিয়ে দিব। যারা একেবারে মশলা ছাড়া তরকারি খেতে পছন্দ করে বা খেতে পারে তারা এখানে কালারটা না দিলেও হবে। তবে আমরা যেহেতু মশলা ছাড়া খাবার খেতে খুব একটা পছন্দ করি না, আগে হচ্ছে চোখের শান্তি, তারপর হচ্ছে মুখের শান্তি, এমন একটা অবস্থা হয়েছে আমাদের। চোখ দিয়ে দেখে কোনো খাবার যদি ভালো না লাগে তাহলে তখন আর দেখা যায় যে খেতে মনে চায় না। তাই একটু মশলা দিয়ে তারপর হচ্ছে বাগার দিয়ে দিলাম। এখানে অনেকে আবার কষিয়ে নেয়, তবে আমার কাছে এভাবে সিম্পল সাধারণভাবে রান্না করে নিলেই খেতে বেশি ভালো লাগে। আসলে ভিন্ন মানুষ, ভিন্ন তাদের পছন্দগুলো। খাবার যে যেভাবে খেতে পারে বা পছন্দ করে সেভাবেই রান্না করে নেয়, আর আমিও রান্না করে নিলাম তাই। আর এটাকে এখন খুব ভালো করে গরম করে তারপর স্বাদ মতন লবণ দিয়ে নামিয়ে নিব। আর এখন খাবার খাওয়ার জন্য তৈরি। এগুলো চুলায় রান্না করা হলেও এত বেশি নরম হয়েছে। আর এটা যেহেতু অনেক বেশি তেল জাতীয় খাবার, অনেকে তেলের জন্য খেতে পারে না, তারা হচ্ছে একটু লেবুর রস দিয়ে নিলে খেতে পারবেন। এভাবে খেলে পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। আর আজকে খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।